কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে একটি জি-থ্রি রাইফেল ও পাঁচ রাউন্ড গুলিসহ আরসার গান গ্রুপ কমান্ডার জাকারিয়াকে গ্রেফতার করেছে র্যাব। র্যাবের দাবি, এসব রাইফেল মিয়ানমারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে। সেখান থেকে অস্ত্রটি বাংলাদেশে এনেছে সন্ত্রাসীরা। সকালে র্যাব পনেরোর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। তিনি বলেন, উখিয়ার দশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আরসার কয়েকজন সদস্য অস্ত্র নিয়ে আসার তথ্যে অভিযান চালানো হয়। এ সময় আরসার গান গ্রুপ কমান্ডার জাকারিয়াকে গ্রেপ্তার করে র্যাব।
আরসার কাছে এই অস্ত্রগুলো একটা সংগঠন বা একটা গ্রুপ সিন্ডিকেট করে তারা নিয়ে আসে। পার্শ্ববর্তী দেশের আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক এই অস্ত্রটি ব্যবহার করা হয় এবং এর সাথে পাঁচ রাউন্ড অ্যামুনিশন সহকারে আমরা তার দেখানো জায়গা থেকে আমরা এটাকে উদ্ধার করতে সক্ষম হই।